আসসালামু আলাইকুম everyone, welcome to Jabi's Fairy-tale World. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগবে।
এই যে মালপোয়া তৈরি করবো আর কি, তেলের পিঠা। আমাদের সিলেটে তো এটাকে হান্দেশ বলে, আর অনেকে তো মালপোয়া বলেন, আবার তেলের পিঠাও বলেন। তো আমি এখানে এই যে গুঁড়ি, চালের গুঁড়ি আর কি, কেনা চালের গুঁড়ি, এই যে কাপ, 1/3 কাপের, এটা দিয়ে দুইটা দিয়েছি, আর সম পরিমাণ এটা দিয়ে দুইটা আর কি ময়দা দিয়েছি। তো আগে চালের গুঁড়িটাকে এখানে আর কি একটু, মানে একটু গরম পানি, কুসুম গরম না, তার থেকে একটু গরম পানি দিয়ে জাস্ট 5 মিনিটের মতো রেখেছিলাম, মানে এরকম মিক্স করে। তো এখন ময়দা দিয়েছি আর গুড় দিয়ে দিচ্ছি। এই যে মরচা গুড়, এখানকার গুড় তো এরকম থাকে। তো এই গুড়টাও মানে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে নিয়েছি এখন কুসুম গরম পানি। তো এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর এটাকে গুলা বলে সিলেটি ভাষায় আর কি, যে বলে যে হান্দেশের গুলা বা তেলের পিঠার যে গুলা আর কি। তো আমি মিক্স করে আর রেখে দিব, রেখে দিব না আসলে, এখন বানাবো না, বিকেলকের দিকে বানাবো আর কি।
এই যে এটা দিয়ে আস্তে আস্তে মিশাচ্ছিলাম, আর পরিমাণ মতো মিষ্টি দিয়েছি, মানে স্বাদ অনুযায়ী, আর সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি খাবারে নাকি সবসময় একটু লবণ দিতে হয়, আমার আম্মার কাছ থেকে সবসময় শুনতাম। তো এভাবে মিশিয়েছি। তো এটাকে আরও বেশ কিছুক্ষণ হাত দিয়ে মিশিয়ে মানে নিলে ভালো হয়, অথবা যে কোনো একটা চামচ দিয়ে। তো আমি হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে করব না, আমি এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে বিট করে নিব। তো এই যে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি, এরকম একটা কনসিস্টেন্সি হয়েছে। এটা খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন না, মাঝামাঝি টাইপের একটা ব্যাটার। আর হান্দেশ নাকি খুবই সেন্সিটিভ একটা জিনিস, এটা সবার হাতে সব সময় নাকি হয় না। তো আমার যে হতো তেমনটা না, মাঝে মধ্যে হয়ে যায়, আবার মাঝে মধ্যে হয়ও না। তো এই তো এখন বানিয়ে নিব, এগুলো রেখে দিয়েছি, দেখি হয় কিনা ইনশাল্লাহ।
আর এইদিকে এই যে চিকেন একটু ভিজিয়েছি আর কি, আমার হাজব্যান্ডের জন্য একটু চিকেনের যে কাবাব করবো, এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে তারপর পেঁয়াজ টেয়াজ সব মশলা দিয়ে আর কি, আর শুধু এরকম করে আর কড়াইতে দিয়ে দিব। এখানে আমি চিকেনটাকে আর কি কিমা করে নিয়েছি, ব্লেন্ড করে আর কি, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন দিয়ে দিব ব্ল্যাক পেপার। পেঁয়াজ কুচি একটু দিয়েছি, আমি আরও দিব। তো এই যে এখানে আমি পেঁয়াজ নিয়েছি হাফ আর কি, আর শুকনা মরিচ বিচিটা ফেলে নিয়েছি, এটা শুধু কালারফুলের জন্য। দেখবো আর কি ফালাক একটু যদি মুখে দেয়, তো আমি চাচ্ছি আর কি জালটা স্কিপ করতে। আর ধনে পাতা আরও একটু দিব, দিয়ে এগুলোকে আর কি একটু আধভাঙ্গা করে ব্লেন্ড করে পানিটা চিপে তারপর তার মধ্যে দিব। একটু এই যে অরেঞ্জ ক্যাপসিকামও দিলাম, এটাও কালারফুলের জন্য করে নিয়েছি। তো পানিটা মনে হয় ফেলতে হবে না, এতটা পানি বের হয়নি আর কি, তারপরে চিপলে ভালো। আর এটা কিন্তু মানে এগুলো ব্লেন্ড না করে আর কি একদম কুচি করে দেওয়াও যায়, মাঝে মধ্যে দেই আর কি, তো আজকে এভাবে দিয়ে দিলাম। তারপর এখানে লবণ দিয়ে দিব সামান্য আর কি, পরিমাণ মতো বলা যায়। আর একটু দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, এই চামচ দিয়ে 1 চামচ, আর ভাজা জিরার গুঁড়া আর কি, এটাও দিয়ে দিলাম এই যে এতটুকু। সামান্য একটু লেবুর রস দিয়ে দিব। আর একটা ডিমের শুধু কুসুম দিয়ে দিব, আমি পুরোটা দিব না, দিলে বেশি হয়তো বা পানি পানি হয়ে যাবে। তো একটা ডিমের কুসুম দিয়ে দিব। আর এখানে দিব বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার। যে ডিম দিয়ে দিয়েছি, শুধু কুসুমটা দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব যতটুকু লাগে আর কি, একটু আন্দাজ করে দিয়ে দিব। এই যে প্রায় 2 টেবিল চামচের মতো হবে, দিয়ে দিয়েছি। তো মাখানোর পর দেখি কি অবস্থা হয়, পরে লাগলে হয়তো একটু দিয়ে দিব। তো এই যে মাখানোর পর এরকম হয়েছে। আমি আরও 1 চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। তো এখন শুধু এটাকে পেঁয়াজুর মতো বা যে কোনো শেপে তেলে আর কি, অল্প তেলে ভেজে নিব।
তেলের পিঠা তো বানাচ্ছি, কাবাবগুলো দিয়ে দিব, এগুলো ভেজে নিব। তো আমি আমার নিজের সম্বন্ধে কিছু কথা বলে নিই। আমি কিন্তু কীভাবে বলবো আসলে কখন জানি না, মানে সবার ভিডিও দেখি ইউটিউবে, অনেকে ভিডিও লন্ডন থেকে যারা ভিডিও করেন, ইউএসএতে ওয়াইদা আপু থেকে শুরু করে আর লন্ডনের রুনা আপু থেকে শুরু করে বুশরা আপু, মানে সবার সবার ভিডিও আমি দেখি। ফ্রান্সে যে রাখি আপুর ভিডিও, তো এখন তো সবার নাম বলা সম্ভব না। তো হাজার ভিউয়ার্সের মধ্যে আমি একজন ভিউয়ার, মানে কবে জানি না আমি নিজেই একজন ইউটিউবার হয়ে গিয়েছি। যদিও আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ এই ইউটিউবের জগতে, যে কিনা এখন নতুন হাঁটা শিখছি বলা যায়। তো আমি শখের বশে আসলেই মানে ব্লগিং করা শুরু করেছি আর কি। তো আমার প্রথম দিকের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন আমি এডিটিংয়ের কিচ্ছু জানতাম না, এখনও যে জানি পুরোপুরি তেমনটা না। তো প্রথম দিকের ভিডিওগুলো দেখলে আমার নিজেকে খুবই হাস্যকর মনে হয়, কিন্তু তারপরও আমি ডিলিট করিনি বা করব না। আমার কাছে মনে হয় যে মানুষ তো আসলে মায়ের পেট থেকে কিছু শিখে আসে না, দুনিয়াতে আসার পর একটু একটু করে শিখে। আর বিশেষ করে যাদের আগ্রহ থাকে শেখার প্রতি, সে কিন্তু অবশ্যই শিখে যায়। যে কিনা মানে কীভাবে বলবো, যে কোনো কিছু কাজ পারে না, মানে না পারলে তো পারা নাই যায়, জেগে থেকে ঘুমালে তো আর সারা জীবনে ঘুম ভাঙানো যাবে না, একটা কথা আছে। তো আমার কিন্তু বরাবরই কোনো কাজ যদি মানে মাথায় ঢুকে যায় যে না, আমার এটা পারতে হবে, এটা আমাকে শিখতেই হবে, আমি কিন্তু এটা শিখি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই প্রতিভাটা আমার ভিতরে আছে, যদিও আমি খুব মেধাবী না কোনো কিছুতে। তো চেষ্টা করি আর কি নিজের মতো করে টুকটাক এরকম গুছিয়ে করা বা শেখা। তো ইউটিউবের যেটা বলছিলাম, আমি এডিটিংয়ের কিচ্ছু জানি না, তো একটু একটু করে শিখছি। তো প্রথম দিকের যে ভিডিওগুলো দেখলে হয়তো মনে হবে যে এগুলো কি কোনো ভিডিও, আসলেই কোনো না, কিন্তু তারপরও আমি ডিলিট করিনি। ওই যে বললাম যে মানুষ তো মায়ের পেট থেকে কিছু শিখে আসে না। তো আমার ভালো লাগে, এখন একটু একটু করে এডিটিং করি, আস্তে আস্তে আরও শিখছি, হয়তো বা আমার আগ্রহ থাকলে আমি আরও শিখবো। আর এই যে এক একটা সাবস্ক্রিপশন বাড়ে আস্তে আস্তে, আমার কিন্তু খুবই আগ্রহ জাগে যে আমাকে আরও পারতে হবে। আমি এই কষ্টটা যদিও করছি, আমার কষ্টটা খুবই ক্ষুদ্র থেকে শুরু হয়েছে, তারপরও এটা ভেবে ভালো লাগে যে আমি পারছি আর পারবো ইনশাল্লাহ। তো আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আসলে জীবনে শেখার কোনো শেষ নেই, আর পিটুনি খাওয়ার কোনো বয়স নেই। তো ইউটিউবেরও আমার আসলে কোনো কিছু তেমন কোনো অভিজ্ঞতা নেই, আমি একা একা সব কিছুই শিখছি বা ভিডিও আপলোড করি আর কি। তো অনেকে ভিডিও দেখি যে ভিডিও মানে চ্যানেল হ্যাক হয়ে যায় বা চ্যানেলটা বন্ধ হয়ে যায়, তো আমার ভয় লাগে যে আসলে এটা খুব মানে কী কারণে হয়ে যায়। তো যদি হয়ে যায় আল্লাহর ইচ্ছা, আমার কিছু করার নেই, তারপরও করি আর কি। তো মাঝ রাস্তায় যদি কখনো নাই মানে হারিয়ে যাই, তাহলে ভেবে নেবেন যে আমি এভাবেই হয়তো কিছু গন্ডগোল হয়ে গিয়েছে, জানি না। আর তো ইচ্ছা আছে, দেখি ইনশাল্লাহ কি হয়। তো আমরা তেলের পিঠাও খেয়ে নিলাম, হ্যাঁ, কাবাবও খেয়ে নিয়েছি, <laughs> চাও খাচ্ছি, অনেক মজা করছি আলহামদুলিল্লাহ। আর আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।